আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে দেখেন আপনাদের জন্য কি নিয়ে এসেছি। যারা গাউন পরতে পছন্দ করেন, যারা স্টাইলিশ আপুরা আছেন, তাদের জন্য আজকে একটা চমক নিয়ে এসেছি। অনেক সুন্দর সুন্দর গাউন কালেকশন নিয়ে এসেছি, খুবই সুন্দর। আর এই উইন্টারে মানে গাউন পরতে যে কি মজা, আসলে যারা পরেন তারাই একমাত্র বুঝতে পারেন। এখানে কিছু ব্লেজার গাউন আছে, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্লেজার গাউনটা খুবই সুন্দর। এখানে ব্লেজারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন গ্যাবার্ডাইন কাপড়ের। আর কিছু আছে জর্জেট গাউন, কিছু হচ্ছে বারবি গাউন, কিছু হচ্ছে রেগুলার ইউজের গাউন, এছাড়াও লিলেন সেমি লং গাউন পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর গাউন কালেকশন। জর্জেট গাউনগুলোতে জাস্ট অসাম, দেখেন কি সুন্দর লাগছে, একদম রিয়েল পিক আপনারা দেখতে পাচ্ছেন, সেম টু সেম পাবেন, যেই রকম আপনারা পিকে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট সেম পাবেন। আর নেট গাউনটা দেখেন কি সুন্দর লাগছে, আর এটা অনেক হিট একটা প্রোডাক্ট। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর আলিয়া কাট গাউনটা দেখেন কি দারুণ লাগছে, আর সিকোয়েন্সের কাজ করা, তো এই গাউনটা কি শাইনি, অনেক শাইনি এই গাউনগুলো। পিকে যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম। আরও আপনারা যখন রিয়েলভাবে দেখবেন তখন আরও শাইন দিবে, তখন কি দারুণ লাগবে একবার ভাবুন তো। সো ভিউয়ার্স যদি এই গাউনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন, জাস্ট দেখেন কি দারুণ লাগছে। প্রত্যেকটা গাউনে এতটাই সুন্দর যে কোনটাকে বেশি সুন্দর বলবো আসলে আমি বুঝতেই পারছি না। আপনাদের কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিউয়ার্স সরি, আমার ঠান্ডা লেগেছে, যার কারণে ভয়েসটা ক্লিয়ারলি দিতে পারছি না, সো তার জন্য সত্যি আমি সরি। আর ভিউয়ার্স অলরেডি আপনারা আমার ড্রেসগুলো দেখেছেন, তো যদি এগুলো ভালো লাগে, যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স প্লিজ ভিডিও শেষে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আর আমার ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।